আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে হাকিম বা বিচারক বা বসকে বশ করার কোরআনে আমল। আমরা যারা মিথ্যা মামলার শিকার হই, আমাদের ভয় হয় না জানি আদালতে কি রায় হয়ে যায় আমার বিরুদ্ধে। যদি আপনি মিথ্যা মামলার সম্মুখীন হন অথবা যদি দেখেন আপনার উপরে জুলুম করা হইতেছে, এটা বিচারক হতে পারে, এলাকার নেতা হতে পারে, মাতবর হতে পারে, যেই হোক না কেন, যখনই দেখবেন যে আপনার উপরে কোনো জুলুম হইতেছে বা জুলুম হওয়ার সম্ভাবনা আছে, তখন যদি আপনি এই আমলটি করেন, ইনশাআল্লাহ যিনি বিচারক থাকবেন, যিনি আপনার উপরে জুলুম করার সম্ভাবনা আছে, সে অটোমেটিক আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ, যাতে আপনার উপরে কোনো প্রকার আর জুলুম না করতে পারে। বা অফিসের বস সবসময় আপনার উপরে নজরদারি করে, আপনার শুধু দোষ তালাশ করে, আপনার উপরে নারাজ ইত্যাদি। তো আপনি যদি কোরআনী আমলটি করেন, তাহলে আপনার যে বস আছে, আপনার বস আপনার বাধ্য হয়ে যাবে এবং আপনার বস সবসময় আপনার উপরে সুনজর থাকবে ইনশাআল্লাহ। এই আমলটা কিন্তু আমাদের প্রত্যেকের জন্যই কিন্তু জরুরি জেনে রাখা। আপনারা নিজেরাও এই আমলটি ভালো করে জেনে রাখবেন, যখন প্রয়োজন হবে আমল করবেন এবং এই আমলটি আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছেও পৌঁছায় দেবেন, যাতে তারাও যখন এই সমস্যার সম্মুখীন হবে তখন যেন তারা আমলটি করতে পারে। আমলটি কিভাবে করবেন? আমলটি তিন দিন করতে হবে, তিন দিন বা চার দিন। তিন দিন বা চার দিন আপনাকে এই আমলটি করতে হবে। আমলটি করবেন ফজরের নামাজের পরে এবং এশারের নামাজের পরে। এশার এবং ফজর নামাজের পরে, অর্থাৎ সকাল এবং রাতে এই আমলটি করতে হবে। কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, অবশ্যই অজুর সহিত আমল করতে হবে। এরপর আমি স্ক্রিনে একটি দোয়া দিয়ে দিতেছি, ছোট্ট একটা দোয়া, কয়েকটি শব্দ শুধু। এই দোয়াটি পাঠ করতে হবে। দোয়াটি হইতেছে, ইয়া রহমানু কুল্লি শাইইন ওয়ারহাম আবার বলতেছি, ইয়া রহমানু কুল্লি শাইইন ওয়ারহামহু। এই দোয়াটি এক হাজার বার পাঠ করবেন। আবারও কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। তিন থেকে চার দিন আপনি আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনার যদি কোনো বিচারককে প্রয়োজন হয় বিচারক আপনার বাধ্য হয়ে যাবে। যদি আপনার অফিসের বস বাধ্য করার প্রয়োজন হয় আপনার অফিসের বস ইনশাআল্লাহ আপনার বাধ্য হয়ে যাবে। এই আমলটি করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন যে আল্লাহ তার অন্তরে আমার জন্য প্রচুর পরিমাণে মহাব্বত ভালোবাসা তৈরি করে দেন, যাতে সে আমার উপরে ন্যায় বিচার করে আমার উপরে কোনো জুলুম করতে না পারে। ইনশাআল্লাহ আপনি আমল করে অবশ্যই সফল হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনই আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।